আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মাসুদ হোসেন। আমি একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তার। আমি ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা দিয়ে থাকি। তো সেই সুবাদে আমার ইউটিউবে দুটি চ্যানেল রয়েছে। একটির নাম হচ্ছে Homeopathic Doctor BD এবং অপরটির নাম হচ্ছে ডাক্তার মাসুদ হোসেন হোমিও চিকিৎসক। এবং ফেসবুকে আমার একটা পেজ রয়েছে যেটার নাম হচ্ছে ডাক্তার মাসুদ হোসেন হোমিও চিকিৎসক। এবং গুগলে আমার একটা ওয়েবসাইট রয়েছে যেটার নাম হচ্ছে homeotreatment.com। তো homeotreatment.com যে ওয়েবসাইটটা, সেখানে আমি রোগ নিয়ে, জটিল কঠিন রোগ নিয়ে লেখালেখি করে থাকি, সঠিক তথ্য উপস্থাপন করার চেষ্টা করি। আর আমার যে ইউটিউবের চ্যানেল এবং ফেসবুকের যে পেজ, সেখানে আমি বিভিন্ন রোগ নিয়ে ভিডিও তৈরি করি এবং সেগুলো প্রচার করে থাকি। বিভিন্ন জটিল কঠিন রোগ নিয়ে রোগীদের সাথে আলোচনা করি, তাদেরকে অনলাইনে চিকিৎসা দিয়ে থাকি। তো দর্শক, বর্তমানে কিছু অসাধু ওষুধ বিক্রেতা যারা ইউটিউব এবং ফেসবুকে বিভিন্ন রকম নাম দিয়ে পেজ খোলে এবং ইউটিউবে চ্যানেল খোলে, তো সেখানে তারা আমার নামটি ব্যবহার করছে, আমার ছবি ব্যবহার করছে এবং আমার ভিডিওগুলোও ব্যবহার করছে। আমার ভিডিওগুলোর মধ্যে নাম ডাক্তার মাসুদ হোসেন ঠিকই থাকছে, কিন্তু মোবাইল নাম্বারগুলো তাদের দিয়ে তারা প্রচার করতেছে এবং 2 নাম্বার ওষুধ বিক্রি করছে, ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ বিক্রি করে লোকদেরকে, রুগীদেরকে ঠকাচ্ছে। তো দর্শক, এটার জন্য আমি খুবই মর্মাহত, আমার সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। তো এটার জন্যই আমি আজকে এই ভিডিওটিতে আমার এই পরিচয় এবং আমার চ্যানেলের নামগুলো বললাম। আর আমার নাম্বার যেটা, মূল যে নাম্বার, একটা নাম্বার সবসময় দেখবেন আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে আমার ভিডিওর স্ক্রিনের ডান পাশে ডাক্তার মাসুদ হোসেন আর মোবাইল নাম্বারটি থাকে। আর আমার ভিডিও স্ক্রিনে আমার যে ব্যক্তিগত নাম্বার সেটা ডিসপ্লে হতে থাকে, অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে যেতে থাকে। তো এই নাম্বারটি হচ্ছে, আমি মুখ দিয়ে বলে দিচ্ছি, 01907583252। আবার বলছি 01907583252। এটা হচ্ছে আমার ব্যক্তিগত নাম্বার। এখানে আপনারা আমাকে সরাসরি কল দিতে পারবেন এবং এই নাম্বারটি আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে সেভ করলে সেখানে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাকে পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতে সরাসরি কল দিতে পারবেন, অডিও কল দিতে পারবেন, ভিডিও কলও দিতে পারবেন। ভিডিও কল, অডিও কল এবং সরাসরি কল দেওয়ার সময় হচ্ছে সকাল 11টা থেকে দুপুর 3টা পর্যন্ত। সকাল 11টা থেকে দুপুর 3টার ভিতরে আমি রুগীদের সাথে অডিও ভিডিও কলে কথা বলি এবং ডাইরেক্ট কল দিলেও কথা বলি এবং রোগ নিয়ে আলোচনা করি এবং তাদেরকে পরামর্শ দিয়ে থাকি। তো এটার জন্যই আমি আজকে এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম, কারণ আমার একটা নাম্বার, এই নাম্বারটা আপনারা সেভ করে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমি ডাক্তার মাসুদ হোসেন, আমার এই একটি নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।